সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
জুলাই অভ্যুত্থানের সেই উত্তাল দিনগুলোর কথা মনে আছে, যখন একের পর এক মন্ত্রী এমপি দেশ ছাড়ছিলেন? কিন্তু জানেন কি, পাঁচ আগস্ট সরকার পতনের পরও দীর্ঘ আট মাস দেশের মাটিতে লুকিয়েছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন। বিশ্বাস হচ্ছে না? তিনি শুধু লুকিয়েই ছিলেন না, নিজেকে বাঁচাতে এমন সব কাণ্ড করেছেন যা শুনলে আপনার মনে হবে কোনো হলিউড মুভির চিত্রনাট্য শুনছেন। ঘন ঘন সিম কার্ড বদলানো, নিজের চেহারা পরিবর্তন করা, এমনকি দাঁড়ি রেখে ছদ্মবেশ ধারণ, কি ছিল না তার এই পলায়ন পর্বে। আর সবচেয়ে বড় বোমা ফাটালেন এই বলে যে তাকে দেশ থেকে পালাতে সাহায্য করেছে খোদ সরকারি লোকরাই। কিভাবে সম্ভব হলো এসব? চলুন আজকের ভিডিওতে জেনে নেই সাবেক এই মন্ত্রীর সিনেমাটিক পলায়নের লোমহর্ষক কাহিনী। গণ অভ্যুত্থানের তোড়ে যখন গণভবন থেকে শেখ হাসিনা পালিয়ে গেলেন, তখন আওয়ামী লীগের বাঘা বাঘা নেতারাও যে যার মতো আত্মগোপনে চলে যান। কেউ কেউ আগেই দেশ ছেড়েছিলেন, আবার কেউ পাঁচ আগস্টের বিকেলেই বর্ডার কিংবা বিমানবন্দর পাড়ি দেন। কিন্তু doctor A K Abdul Momen ছিলেন ব্যতিক্রম। তিনি দেশ ছাড়েননি। তিনি দাবি করেছেন তিনি ছিলেন the last man to leave the country, অর্থাৎ সবার শেষে তিনি দেশ ছেড়েছেন। কিন্তু কেন তিনি শুরুতে পালাননি? আমেরিকা থেকে দেয়া এক ভার্চুয়াল সাক্ষাৎকারে মোমেন জানান, তার বিশ্বাস ছিল যে তিনি কোনো অন্যায় করেননি, কাউকে জেলে পাঠাননি, দুর্নীতি করেননি, তাই তার কিচ্ছু হবে না। এই কনফিডেন্স থেকেই তিনি পাঁচ আগস্টের পরও দেশেই ছিলেন। কিন্তু পরিস্থিতি যখন ঘোলাটে হতে শুরু করে, তখন এক অজ্ঞাত কর্নেল তাকে ফোন করে সতর্ক করেন। বলেন, স্যার, আপনার অবস্থান ট্র্যাক করা হয়েছে, এখনই সরতে হবে। ব্যাস, শুরু হলো তার আসল চোর পুলিশ খেলা। ধরা পড়ার ভয়ে তিনি নিজের দীর্ঘদিনের পরিচিত ক্লিন সেভ চেহারা বদলে ফেলেন, রেখে দেন সাদা দাঁড়ি, যাতে হঠাৎ করে কেউ দেখলে চিনতে না পারে। এখানে শেষ নয়, প্রযুক্তির ট্র্যাকিং এড়াতে তিনি নিজের মোবাইল ফোনের সিম কার্ড বদলেছেন একবার বা দুবার নয়, পুরো ছয়বার। আইনশৃঙ্খলা বাহিনী যখন তাকে হন্য হয়ে খুঁজছে, তখন তিনি তাদের নাকের ডগাতেই ছিলেন, কিন্তু অদৃশ্য। সবচেয়ে অবাক করা বিষয় হলো তার থাকার জায়গা। তিনি কোনো আত্মীয় স্বজনের বাসায় আশ্রয় নেননি, কারণ তিনি জানতেন আত্মীয়দের উপর নজরদারি থাকবেই। তাই তিনি বেছে নিয়েছিলেন বিএনবি বা ভাড়ায় চালিত সাময়িক বাসা বাড়ি। অচেনা মানুষের বাসায় কখনো এক সপ্তাহ, কখনো এক মাস, এভাবেই পরিচয় গোপন করে কেটেছে তার দীর্ঘ আটটি মাস। তিনি নিজেই স্বীকার করেছেন তার এই পলাতক জীবন নিয়ে একটা দারুণ সিনেমা হতে পারে। এখন প্রশ্ন হলো, আট মাস লুকিয়ে থাকার পর কিভাবে তিনি সশরীরে দেশত্যাগ করলেন? শাহজালাল বিমানবন্দর দিয়ে? মোমেন সাফ জানিয়ে দিলেন না, বিমানবন্দরের ধারে কাছেও তিনি যাননি, কারণ সেখানে গেলে তিনি নিশ্চিত ধরা পড়তেন। তাহলে এখানেই গল্পের আসল টুইস্ট। তিনি দাবি করেছেন বর্তমান প্রশাসনের বা সরকারের কিছু লোকই তাকে দেশ ছাড়তে সাহায্য করেছে। তবে কারা তারা বা কোন বর্ডার দিয়ে তিনি গেলেন সেটা এখনই বলতে চান না, শুধু রহস্য জিইয়ে রেখে বললেন, সময় হলে সব বলবো।
সিলেটের প্রভাবশালী এমপি থেকে ফেরারি আসামি, স্যুট টাই পরা জেন্টলম্যান কূটনীতিক থেকে দাঁড়িওয়ালা ছদ্মবেশী পলাতক। ডক্টর মোমেনের এই আট মাসের জার্নি প্রমাণ করে রাজনীতি আসলে কতটা পিচ্ছিল পথ। বর্তমানে তিনি বিদেশে অবস্থান করছেন, হাসছেন, মিডিয়ার সামনে কথা বলছেন, কিন্তু তার এই স্বীকারোক্তি জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে নাকি প্রশাসনের সহায়তায় কিভাবে একজন হাই প্রোফাইল সাবেক মন্ত্রী এতদিন দেশ থেকে নিরাপদে বেরিয়ে গেলেন? এই প্রশ্নের উত্তর হয়তো ভবিষ্যতে মিলবে, অথবা হয়তো এটিও হারিয়ে যাবে রাজনীতির অসংখ্য অমীমাংসিত রহস্যের ভিড়ে। দর্শক, রাজনীতির মাঠের এমন সব অজানা খবর, পর্দার আড়ালের গল্প ও নির্মোহ বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আপডেট গল্প নিউজ। লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।